নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। এটা যদি তোমরা ফলো করো পরীক্ষায় সত্তর থেকে আশি নম্বর কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ সবাই দেখো। চলো আমরা প্রশ্ন সমাধান করে নিই, সেই সাথে তোমাদের উত্তরও দিয়ে দেবো। দেখো প্রথম বিষয়টি দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? দেখো প্রথম বিশ্বযুদ্ধ কিন্তু উনিশশো চোদ্দ সালে হয়েছিল। তার তারপরে দেখো আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএলও সদর দপ্তর কিন্তু জেনেভাতে অবস্থিত। বাংলাদেশের একটি আন্তর্জাতিক সংস্থা সদস্য সংস্থাটি উনিশশো পঁয়তাল্লিশ সালে একশো এগারোটি ধারায় বিশ্ব সংস্থা বিশ্ব সংস্থা হিসেবে প্রতিষ্ঠা লাভ করে, যার ছয়টি শাখা রয়েছে। প্রেক্ষাপটে আন্তর্জাতিক সংস্থাটির নাম কি? দেখো আন্তর্জাতিক সংস্থাটির নাম হলো জাতিসংঘ। হ্যাঁ, তবে দেখো প্রেক্ষাপটে সংস্থাটির কখন প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো সংস্থাটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপরে দেখো বঙ্গ, বঙ্গ শব্দের অর্থ কি? বঙ্গ শব্দের অর্থ হলো জলাভূমি। তারপর ছিয়াত্তরের মন্বন্তর বাংলার কোন সনে ঘটেছিল? এটা ঘটেছিল এগারোশো ছিয়াত্তর সনে, অর্থাৎ এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে কিন্তু ঘটেছিল। তারপর হলো আহ বৈশাখদের নিচে কোন নিচে কোন অবস্থানে কোন বর্ণের মানুষ, অর্থাৎ বৈশাখদের নিচের অবস্থান কোন বর্ণের মানুষ? দেখো এটা উত্তর হবে হলো কি গ নাম্বার, খ নাম্বার শূদ্র। হ্যাঁ, শূদ্রদের অবস্থান। তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, দেখ ক দেশের প্রতি দশ বছর পর পর জনসংখ্যা পরিমাপ করা হয়, সেখানে ক দেশের জন্ম মৃত্যু আর্থসামাজিক তথ্য পাওয়া যায়। দেখো ক দেশের জনসংখ্যা পরিমাপের পদ্ধতি কি ধরনের, এটা অবশ্যই কিন্তু আদমশুমারি হবে, ক হবে। তার প্রেক্ষাপটে উল্লেখিত বাংলাদেশের সর্বপ্রথম কত সালে অনুষ্ঠিত হয়? দেখো এই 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 বিষয়টি কিন্তু বাংলাদেশে প্রথম অনুষ্ঠিত হয়েছিল আদমশুমারি, সেটা হলো উনিশশো চুয়াত্তর উনিশশো চুয়াত্তর সালে। রিমোট সেন্সিং এর অর্থ কি? রিমোট সেন্সিং এর অর্থ হলো সাধারণত দূর করা, হ্যাঁ সরি দূর অনুধা দূর অনুধাবন, হ্যাঁ দূর অনুধাবন হবে। তবে দেখো জিএসটিআই এর উপাদান কয়টি? জিএসটিআই এর উপাদান হলো সাধারণত পাঁচটি। তারপরে উৎপাদন সম্ভাবনা রেখার ঢাল কি স্বরূপ? সেটা হলো এটা হলো সাধারণত ঋণাত্মক স্বরূপ। তো এইভাবে প্রতিটা প্রশ্নে তোমরা উত্তর কিন্তু করে ফেলতে পারবে। এই উত্তরগুলো অবশ্যই এই পিডিএফটি শেষে থাকবে। আর এই পিডিএফটি ওপেন করার জন্য তোমাদেরকে পাসওয়ার্ড লাগবে, সেটা তোমরা ছোট হাতের edubongo কথাটি লিখবে। এরকম প্রতিটা সাবজেক্টে আমরা একের পর এক তোমাদের সাজেশন দিব, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষা থেকে অনেক বেশি কমন পাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত হও।